বন্ধুরা, আমি একটা গান গাবো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আশা করি গানটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আশা করবো আপনাদের কাছে এবং অনুরোধ করব। তো গানটা শোনেন। বুকটাই আমার ভাঙা গেছে, বুকটাই আমার ভাঙা গেছে বন্ধুরে তোর কারণে। ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে, ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে। অনেক ভালোবেসে তোরে আপন করেছিলাম, আমার বলতে যাহা ছিল সবই তোরে দিলাম রে বন্ধু, সবই তোরে দিলাম। তোর কাছে তে যাহা পেলাম, তোর কাছে তে যাহা পাইলাম, চাইনি তাহা কল্পনে। ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে, ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে। এত মধুর ভালোবাসা এমনি ভুলে গেলি, আমার যত আঘাত দিয়া অন্যের কেন হলি রে বন্ধু, অন্যের কেন হলি। প্রেমাগুনে সদা জ্বলি, প্রেমাগুনে সদা জ্বলি, শয়নে জাগরণে।
ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে, ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে। হারানোর যে কত ব্যথা, যে হারায় সে জানে, তোরে হারা হইয়া আমি ঘুরিব বনে বনে রে বন্ধু, ঘুরিব বনে বনে। প্রেম করব না আর জীবনে, প্রেম করব না আর জীবনে, বলে আকাশ দেওয়ানে। ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে, ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে। বুকটাই আমার ভাঙা গেছে, বুকটাই আমার ভাঙা গেছে বন্ধুরে তোর কারণে। ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে, ভাবি নাই রে থাকবি না তুই আমার জীবনে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, গানটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম।